আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিনে আমি এখানে সাড়ে চার কেজির মতো গরুর মাংস হাতে মেখে রান্না করব, আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক। এখানে আমি একটা পাতিলের মধ্যে চার কেজি গোশ, সাড়ে চার কেজি গোশ নিয়ে নেব, ঢেলে উঠায় নেব হাত দিয়ে। উঠায় নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তিনটা তেজপাতা, রসুন, ধনিয়া গুঁড়ো চার টেবিল চামচ, হলুদ গুঁড়ো চার টেবিল চামচ, মরিচের গুঁড়া চার টেবিল চামচ। দিয়ে দেব সমান পরিমাপে পরিমাপে চার চামচ লবণ, সমান পরিমাপে দেব, সম পরিমাপে। লবণটা যত বেশি দেয়া সুন্দরভাবে দেওয়া হবে সব কিছু মাপ মতো, তত বেশি মাংসের মধ্যে সব কিছু ঢুকবে ভালো মতো। এবার আমি এখানে আড়াইশো গ্রাম মানে এক পোয়া সরিষার তেল দিয়েছি। সাড়ে চার কেজি গরুর মাংসের জন্য আমি এক পোয়া সরিষার তেল দিয়েছি। দিয়ে একটু হাত দিয়ে চটকে নেব। চটকে নিয়ে আর এই পর্যায়ে দিয়ে দেব আদা, রসুন এবং জিরার পেস্ট। ব্লেন্ড করে নিয়েছি আমি একসঙ্গে আদা, রসুন এবং জিরা সব পেস্ট একসাথে ঢেলে দিলাম। এখানে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ এবং দারুচিনি, লবঙ্গ, এবং আমি কয়েকটা এক চামচের মতো আস্ত জিরাও দিব। আস্ত জিরা দিয়ে এবার হাত দিয়ে সব সুন্দরভাবে মিশিয়ে নেব। দুই মিনিট মতো মাখায় নেওয়ার পরে দিয়ে দেবো একটু কষানোর জন্য হালকা একটু পানি। মাংস থেকে এমনিও পানি ঝরবে, যেহেতু গরু গোশত এমনি গোশের মধ্যে পানি থাকে, গরু গোশত থেকে এমনি পানি ঝরবে। দেখুন চুলায় দেওয়ার পরে পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি এরকম হালকা যখন বল উঠেছে, একটু ধোয়া ধোয়া ভাব উঠেছে, তখন আমি নাড়া দিয়ে দিছিলাম। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিছিলাম। আবার পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে এই যে দেখুন পুরোপুরি বলক উঠে গেছে। এখন আমি নাড়া দিয়ে দেবো। নাড়া দিয়ে আধা ঘন্টার মতো মাংসটা কষাবো। মাংস গরুর মাংসই হোক আর যে কোনো মাংসই হোক, যত বেশি কষানো যায় তত বেশি টেস্ট হয়। মাটির চুলায় গরুর মাংস রান্নার টেস্টই আলাদা। এই যে আমাদের মাটির চুলায় আমরা রান্না করছি, আধা ঘন্টার মতো গোশটাকে সুন্দর করে কষাইতে হবে। পানিটা যতক্ষণ না পুরোপুরি টেনে যায় ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখুন পানিটা অনেকটাই কষানোর শেষ পর্যায়ে হয়ে আসছে প্রায়। এই যে দেখুন আমার মাংসটা কষানোটা প্রায় অনেকটাই হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে এবং ঝোলটার কষানোর পানিটাও অনেকটাই শুকায় গেছে। এবার আমি অন্য একটা পাত্রে কিংবা কড়াইতে গরম পানি করে রেখেছিলাম একটু ঝোলের জন্য, সেই গরম পানিটা দেবো যাতে মাংসটা বাকি যেটুকু কম সিদ্ধ আছে ওটুকু সিদ্ধ হয়ে যায়।
দেখুন কত সুন্দর কষানো হয়েছে, কালারটাও সুন্দর এসেছে। এখন দিয়ে দিলাম একটু ঝোলের জন্য পানি, যাতে বাকি মাংসটুকু যাতে বাকিটুকু সিদ্ধ হয়ে যায়।
হইছে তাড়াতাড়ি বাবার
দিয়ে দেবো চুলার উপরে।
আবার ওই আর ওই যে বাগানে নামলি না এত করে আসছে আমরা টমেটো
এই যে দেখুন ঝোলের পানি দেওয়ার পরে পাঁচ মিনিটের মধ্যে বলক উঠে এসেছে। এই যে আর আরও দশ মিনিট পরে মাংসটা আমার অনেকটাই হয়ে এসেছে, সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি আলাদা একটা উঠায়ে হাত দিয়ে টিপে দেখছি মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ভাজা জিরা এবং ভাজা জিরা এবং গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে নিভু চুলার উপরে একেবারে জাল চুলার জাল নিভায়ে চুলার উপরে দশ মিনিটের মতো রেখে দেব। দেখুন আমি নাড়া দিয়ে দেখাচ্ছি আমার গোশটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। ধন্যবাদ।